এরা এরপর বাকিটা ওদের বলতে থাকে। সবটা শোনার পরে
আসলে এটা তো ভেবে দেখিনি।
সেজন্য আমি যা বলেছি সে অনুযায়ী কাজ করতে থাক, তাহলে ওর আরো কিছু শিক্ষা হবে।
ঠিক আছে, তাই হবে।
এদিকে একটু পরে আকাশ ফিরে আসে, তখন ওয়েটার আসে বিল নিয়ে।
স্যার, এই নিন আপনাদের বিল।
বিল কত হয়েছে?
এই তো দুইশো ডলার।
ভাইয়া, আপনি তাহলে বিলগুলো দিয়ে আসেন, আমরা বাহিরে অপেক্ষা করছি।
কিন্তু আমার কাছে তো বিল নেই।
এই কথা শুনে কর্মচারী বলে,
স্যার, আপনার কাছে যদি ডলার না থাকে তাহলে আপনাদের মধ্যে কাউকে না কাউকে তো বিল পরিশোধ করতে হবে।
দেখলি তো ইরা, কাকে নিয়ে এসেছি খেতে? যার কিনা সামান্য খাওয়ানোর যোগ্যতা নেই, তাকে নিয়ে তুই সংসার করবি কি করে?
এইদিকে ওদের কথাগুলো একে একে আকাশের বুকে আঘাতের মতো করে লাগতে থাকে। ওরা বিল দিয়ে নেয়। তখন আকাশ ওখান থেকে বের হয়ে আসবে, তখন একটা লোকের সাথে ধাক্কা লাগে। তা দেখে কর্মচারী ওখানে আসে।
তোর সাহস তো কম না, তুই স্যারের সাথে ধাক্কা লেগেছিস।
আমি সত্যি দেখতে পাইনি।
এদিকে রেস্টুরেন্টের ম্যানেজার যে আকাশকে দেখে সাথে সাথে অবাক হয়ে সালাম দেয় আর ওই কর্মচারীকে দুটো থাপ্পড় দেয়।
তোমার তো সাহস কম না, তুমি ওনার সাথে খারাপ ব্যবহার করছো।
স্যার, উনি তো আপনাকে ধাক্কা দিয়েছিল।
তুমি কি জানো উনি কে? ওনার পরিচয় কি?
এর আগে ম্যানেজার কিছু বলতে যাবে তখনই আকাশ ওনাকে আটকে দেয়। এদিকে ইরা আর বাকিরাও চলে আসে ওখানে।
কি ব্যাপার, কিছু কি হয়েছে?
না ম্যাডাম, কিছুই হয়নি।
তুই এখানে দাঁড়িয়ে আছিস কেন?
হ্যাঁ, যাচ্ছি এখনই।
এইদিকে এরা তো সবাই বাহিরে চলে যায়। এদিকে কর্মচারী তখন প্রশ্ন করে বসে,
স্যার, আপনি যেখানে ওই লোকটাকে মারবেন সেখানে উল্টো আমাকেই মারলেন।
তোমার ভাগ্য ভালো, তোমাকে শুধু মেরেছি, চাকরি থেকে বের করে দেইনি। এটা তোমার ভাগ্য ভালো।
কর্মচারী আর কোনো কথা বলেনি। এদিকে আবিরের সাথে ইরার ভাই আর বাবার কি নিয়ে কথা হয়েছে তা এখন অজানা থাকুক, পরে যখন সময় হবে তখন আপনাদের জানিয়ে দেওয়া হবে। পাঁচ দিন পরে ইরার মামাতো বোন আসতেছে লন্ডন থেকে ইরাদের বাড়িতে। আসলে ইরার বাবা ওকে বলেছে আসার জন্য, সেজন্য।
ইরা, কোথায় তুই? আজকে তোর মামাতো বোন আসতেছে, সেজন্য তুই আকাশ মিলে এয়ারপোর্টে থেকে নিয়ে আয়। তুই তাহলে বাসায় এসে আকাশকে নিয়ে বের হ।
বাবা, ওকে কেন নিতে হবে?
কেননা রুমা বলেছে তুই কোনো আকাশকে নিয়ে বের হোস।
এদিকে ইরা কোনো উপায় না দেখে বাড়িতে আসে। এসে দেখে আকাশ বাসার মেঝে পরিষ্কার করতেছে। তা দেখে ইরার একটুও খারাপ লাগেনি, কেননা ইরা আর বাকিরা মিলে পরামর্শ করেই এটা ডিসিশন নিল। বাসে এসেই,
ওই ফকিন্নি, তাড়াতাড়ি করে রেডি হয়ে নে, আমরা বের হব।
কোথায় যাব আমরা?
জাহান্নামে যাব, যাবি তুই?
ওখানে যাওয়ার কোনো ইচ্ছে নেই।
তাহলে কি ওখানে আমার যাওয়ার ইচ্ছা আছে?
আপনার যেভাবে আচরণ আর চলাফেরা, জাহান্নামে যে যাবেন তা তো একদম ক্লিয়ার।
আর একটা কথা বললে তোকে এখানেই। সে যাক গিয়ে, তাড়াতাড়ি করে রেডি হয়ে আয়।
এদিকে আকাশ রেডি হয়ে নিচে নামে, কিন্তু ভালো কোনো পোশাক পরেনি, সেজন্য ইরা দেখা মাত্রই।
ভালো কোনো পোশাক কি ছিল না?
সামনে যেটা পেয়েছি ওইটাই আমি পরে নিয়েছি।
ঠিক আছে চল, মান সম্মান তো সব ডুবিয়ে ছাড়বি।
তা যখন আমাকে দিয়ে বাড়িতে চাকরের মতো কাজ করান তখন কি মান সম্মান থাকে?
তুই তো বেশি কথা বলতে শিখে গেছিস।
সবটা তো আপনি নিজেই বললেন।
আর একটাও কথা না, চুপচাপ চল আমার সাথে।
এদিকে ইরাকে এভাবে রাখতে দেখে ভাবি জিজ্ঞেস করে। ইরা ওনাকে বাকিটা বলে।
ওর আবার সম্মান! তিনবেলা যে খেতে দিচ্ছে ওকে, এটাই তো অনেক বেশি ওর জন্য।
আচ্ছা ইরা, তুই কি কোথাও বের হচ্ছিস?
হ্যাঁ আম্মু, আমি একটু এয়ারপোর্টে যাচ্ছি।
হঠাৎ এয়ারপোর্টে কেন?
যখন আসবো তখন দেখে নিও।
এইদিকে আকাশকে নিয়ে এয়ারপোর্টে আসে। এয়ারপোর্টে এসে ওরা অপেক্ষা করতে থাকে। কিছুক্ষণ পর রূপা এসে হাজির।
কেমন আছিস তুই?
আমি তো অনেক ভালো আছি, তা তুইও আমাকে ভুলে গেলি?
আর বলিস না, পড়াশোনার যে চাপ।
হয়েছে হয়েছে, তোর এই ঢপ আমাকে শোনাতে হবে না, চল এখন।
ওরা একটু সামনে আসতেই আকাশ গাড়ির সামনে এসে দাঁড়িয়েছিল। রূপা আকাশকে দেখে
কি ড্রাইভার রেখেছিস তুই! আমাকে দেখে সালাম তো দূরের কথা, লাগেজগুলো পর্যন্ত ভেতরে নেওয়ার প্রয়োজন মনে করলো না।
আসলে ও তো ড্রাইভার না,
তাহলে কে?
ওই যে আপু যার সাথে তোকে বলেছে, এটাই সেই আপদ।
কি আঙ্কেল শেষমেশ কিনা তোর সাথে এর মধ্যে একটা ছেলের বিয়ে দিল।
সবই আমার কপাল।
তা তুই আঙ্কেলকে কিছু বলিসনি? আমি তো ভেবেছিলাম তোর বিয়ে কোনো ধনী পরিবারের ছেলের সাথে হয়েছে, কিন্তু এখানে তো দেখছি তোর খুবই করুণ অবস্থা।
সব কথা কি এখানেই বলবি নাকি গাড়িতে উঠবি?
তা তো যাবই, তোর এই হাজবেন্ডকে বল আমার লাগেজগুলো ভেতরে এনে রাখার জন্য।
কি ব্যাপার, রূপা কি বলেছে শুনতে কি পাওনি?
হ্যাঁ, এক্ষুনি উঠাচ্ছি।
লাগেজগুলো গাড়িতে তুলে রাখে। এরপর ওরা চলে আসে বাসায়। বাড়ি গাড়িতে ইরা রূপাকে সব কথা বলতে থাকে এক এক করে। এইদিকে চুপচাপ করে সব কথা শুধু শুনেই যাচ্ছে, কোনো কিছুই বলছে না। বাড়িতে আসার পরে রূপাকে দেখে ওনারা অনেক বেশি খুশি হয়। ইরা রূপাকে নিয়ে একটা রুমে গেল।
তুই এখানে থাক আজকে থেকে।
আমি তো ভাবছিলাম তোর সাথে ঘুমাবো।
আমার সাথে তো ওই ফকিন্নি ঘুমায়, কিন্তু তাও আলাদাভাবে।
আমি তো ভেবেছিলাম একসাথে ঘুমাবো।
তোর কি মাথা খারাপ? আমি ওর সাথে একই বিছানায় ঘুমাবো?
আচ্ছা, ছেলেটা তো দেখতে ভালো।
এতই যখন ভালো তাহলে তুই পটিয়ে বিয়ে করে নে।
আমার পক্ষে সম্ভব না।
শোন, তুই এখানে যতদিন থাকবি ওকে শুধু অপমানের উপরে রাখবি।
কেন কেন?
তোকে যা বলেছি তুই শুধু সে অনুযায়ী কাজ করতে থাক। শুধু বাবার সামনে ওই ছেলেকে কোনো কিছুই বলবি না।
ঠিক আছে, তাই হবে। আঙ্কেলের সামনে কোনো কিছুই বলবো না, ওকে?
এদিকে রাতের বেলায় ইরার বাবা আর ভাই আসে। এরপর ওরা সবাই একসাথে খেতে বসেছে। তখন ওরা বাকি কথা বলতে থাকে।
রূপা, তোমাকে কিন্তু অনেক দিন থাকতে হবে এখানে।
আঙ্কেল, আমি এবার দশ দিন থাকবো এখানে।
তাহলে ইরা তুই এই দশ দিন রূপাকে সময় দে, আর সাথে আকাশকেও রাখবি তোদের সাথে। আর রূপা যখন আবার ফিরে যাবে তখন তুই আকাশ রূপার সাথে তোর মামার বাড়িতে বেড়াতে যাবি।
কিন্তু বাবা, ওকে কেন নিয়ে যেতে হবে?
ঠিকই তো আঙ্কেল, আমি আর ইরা না হয় ঘুরে আসবো, কিন্তু ওনাকে কেন নিতে হবে?
আমি যখন বলছি তখন নিতে হবে। আর আকাশ, তোমার যদি পাসপোর্ট না থাকে তোমার কাগজপত্র আবিরকে দাও। বাবা, আমাকে কেন? তুই ওর পাসপোর্ট এই দশ দিনের ভেতরে করে দিবি, তাহলে ওরা যাবে। পাসপোর্টের সাথে ওদের তিনজনের যাওয়ার ব্যবস্থা করবে। ঠিক আছে আব্বু, তাই হবে।
তখনই আকাশ বলে ওঠে।
আমার পাসপোর্ট আছে।
তাহলে তো আর কোনো কথাই নেই, বাকিটা ও সামলে নেবে। ঠিক আছে আব্বু, তাই হবে।
খাবার শেষে ওরা যে যার রুমে চলে যায়। এদিকে ইরা রূপার সাথে কথা বলতে থাকে।
এবার কি হবে? ওর মতো ফকিন্নি যদি সাথে নিয়ে ঘুরি তাহলে তো আমাদের মান সম্মান সবই শেষ হয়ে যাবে।
তবে একটা দিক দিয়ে ভালো হয়েছে,
যেমন কিভাবে?
আমরা ওর সাথে করে ঘুরবো আর জায়গায় জায়গায় অপমান করে বেড়াবো।
এটা তো মাঝে মাঝে আমাদেরও অপমান হতে হবে।
তেমন কিছুই হবে না। আমাকে বিয়ে করার স্বাদ ওর এই জন্মে তো মেটাবই, সাথে পরের জন্মেও মনে রাখবে।
আচ্ছা, কালকে তাহলে যাবি কোথায়?
আশেপাশের পার্কে যাব, আর এরপর খাওয়া হবে।
ওকে নিয়ে ঘুরতেও তো খারাপ লাগবে।
কিচ্ছু করার নেই, যতটা ঘুরবো আবার ঠিক ততটাই অপমানও করতে পারবো।
তা আর বলতে।
এদিকে পরের দিন সকালে বের হওয়ার সময়ে আকাশকে নিয়ে তো বের হয়। কিছুক্ষণ পরে
তোকে ভালো ভালো পোশাক কিনে দিলাম, সেগুলো কি পরা যায় না?
এত দামি পোশাক আমি পরতে পারি না।
তা পরবি কেন? কখনো তো চোখেও দেখিসনি মনে হয় এরকম পোশাক। সে যাক গিয়ে, চল তাহলে।
এরপর ওরা বের হয়ে একটা পার্কে ঘোরার জন্য আসে। তখন ওখানে তখন ওখানে কোথায় থেকে যে আবির চলে আসে তা ইরা বা বাকিরা কেউই জানতো না। আসলে আবির এই পার্কে এসেছে অনেক আগেই, কিন্তু ওরা তা জানতো না। আবির ইরাকে দেখে ওর কাছে আসে।
কি ব্যাপার, তুমি এখানে আমার সাথে? উনি কে?
ও আমার মামাতো বোন রূপা, আর রূপা পরিচয় হও, ও আমার বন্ধু আবির চৌধুরী। আমাদের দেশে ধনী লোকদের কাতারে দুই নাম্বারে আছে, আর ওর বাবার সাথে ব্যবসা সামলাচ্ছে।
এই কথা শুনে রূপা তো অবাক হয়, কেননা এই বয়সে এত কিছু করে ফেলেছে সেজন্য।
আরে ওই বলার কি প্রয়োজন? তাছাড়া এই খ্যাতকে দেখে নিয়ে এসেছ।
কি করব, বাবা বলেছে সেজন্য নিয়ে আসতে হলো।
আজকে যখন আমার সাথে দেখা হলো তখন আজকে পুরো দিন আমি তোমাদের ঘোরাবো।
এরপর ওরাও রাজি হয়ে গেল। তারপর ওরা ঘুরতে তো থাকে, সাথে আকাশকে তো অপমান করতেই থাকে। দুপুরে খাবারের সময়ে ওরা একটা রেস্টুরেন্টে আসে। তারপর ওয়েটারকে ডেকে আনে।
তোমাদের এখানে সবচেয়ে দামি যে কেবিনটা আছে ওটা আমার লাগবে।
সরি স্যার, সব কেবিন বুকিং করা।
তুমি জানো আমি কে? আমি যদি চাই এক ঘন্টার ভিতরে তোমার রেস্টুরেন্ট আমি কিনে ফেলতে পারি।
আশ্চর্য, কেবিন খালি না থাকলে আমি কি করব?
তোদের ম্যানেজারকে ডেকে নিয়ে আয়।
দেখুন স্যার, উনি এখন ব্যস্ত, আর আপনাদের যদি বসতে হয় ওখানেই বসতে হবে।
কর্মচারীর কথা শুনে আবিরের তো মাথা গরম হয়ে যায়, সেজন্য ওই লোকটা কলার চেপে ধরে।
তোর সাহস তো কম না, তুই আমাকে মানা করিস।
এদিকে ম্যানেজার সবটা দেখতে থাকে। তখনই উনি কেবিন থেকে বের হয়ে ওখানে আসে।
চড় দিন ওকে।
আপনি কে?
আমি এই রেস্টুরেন্টেরই ম্যানেজার, আর আপনি এভাবে একজন ওয়েটারের এভাবে গলা চেপে ধরতে পারেন না।
আমি কি পারি বা না পারি তা তোদের বলতে আসবে না।
কি হয়েছে বলো তো আমাকে?
এদিকে কর্মচারী সবটা বলতে থাকে। সবটা শোনার পরে।
আপনারা আমার রেস্টুরেন্ট থেকে বের হয়ে যান।
এই ম্যানেজার, তোর তো সাহস কম না, তুই আমাকে বের হয়ে যেতে বলছিস?
হ্যাঁ বলছি, কারণ আপনার মতো কাস্টমার আমাদের না হলেও চলবে।